Uttarkhand এর দেবভূমি Uttarkashi থেকে সকল ভক্তবৃন্দদের স্বাগত জানাচ্ছি। এখন আছি Uttarkashi র ট্যাক্সি স্ট্যান্ডে।
ট্যাক্সি স্ট্যান্ডের ঠিক অপোজিট রাস্তা ওদিকে, আর এই হচ্ছে কান্দার দেবতা মন্দির।
এই মন্দিরটি Uttarkashi র রক্ষাকর্তা মন্দির বলা হয়।
দেখতে পাচ্ছেন এই একটা মোড়, একটা দুটো তিনটে চার রাস্তার মোড়। এই সোজা ওই যে কীর্তিদেবী কলেজ ইনস্টিটিউট, ডান দিকে চলে গেল রামকৃষ্ণ মিশনের রাস্তা, আর বাঁ দিকে হচ্ছে হসপিটাল। এই হচ্ছে শিবের মূর্তি। আর এই দিকে এই রাস্তা সোজা চলে গেল বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ডের দিকে, আর এই সাইডে চলে গেল বাস স্ট্যান্ডের দিকে। আর এই হচ্ছে সেই কাশী বিশ্বনাথ মন্দির, আর মা দুর্গার সেই ত্রিশূল আছে, যে ত্রিশূল দিয়ে মা অসুর বধ করেছিলেন। চলুন ভিতরে ঢুকবো।
Uttarkashi নামটির মধ্যে কাশী শব্দটি উল্লেখ আছে। বারাণসীতে যে কাশী বিশ্বনাথ মন্দির আছে, এইখানে সেম একই কাশী বিশ্বনাথ মন্দির এবং শক্তিপীঠ, অর্থাৎ দুই শক্তিপীঠ আছে, হর পার্বতী। এবং এখানে যেটি আছে, যে ত্রিশূল দিয়ে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, সেই ত্রিশূল এখানে অধিষ্ঠান করে। তো আমরা প্রবেশ করেছি সেই কাশী বিশ্বনাথ এবং শক্তিপীঠে। আমি আশপাশটা ঘুরিয়ে দেখাবার যথাসাধ্য চেষ্টা করব। এক অপূর্ব অসাধারণ পরিবেশে প্রবেশ করেছি এবং সেই সময় আকাশ বাতাস যেন একটা অন্য প্রকৃতি, আপনারা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, আমি প্রথমে কিন্তু যাব কাশী বিশ্বনাথ মন্দিরে, বাবাকেও আপনাদের দর্শন করাবার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন অগ্নিকুণ্ড, শিবের অগ্নিকুণ্ড যেখানে যজ্ঞ হয়, আর সামনেই আছে মায়ের সেই ত্রিশূল রাখার মন্দিরটি। আর এই হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির। এইখানেই একসময় তপস্যা করেছিলেন পরশুরাম, বিষ্ণুর অন্যতম অবতার, এবং তিনি এই মন্দির নাকি প্রতিষ্ঠা করেছেন। স্কন্দ পুরাণে একথাই বর্ণিত আছে।
কাশী বিশ্বনাথের মন্দিরের চাতাল থেকে আশেপাশের এক অপরূপ শোভা আপনারা দেখতে পাচ্ছেন। জীবনে প্রথমবার গেলাম Uttarkashi, কারণ Uttarkashi থেকেই jamunetri gangotri ধামের প্রধান যাত্রাপথ। তো আমরা এবার মন্দিরের গর্ভগৃহের দিকে প্রবেশ করছি। প্রথমে নন্দী বাবাকে দেখে প্রণাম করে কাশী বিশ্বনাথের কাছে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে উত্তর কাশী বিশ্বনাথ বাবা ভোলেনাথের সেই শিলালিঙ্গ দেখতে পাচ্ছেন। শৃঙ্গারের সময় গেছিলাম, মনটা ভরে গেছে, অপূর্ব। আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম খুবই অল্প সময়ের মধ্যে। কথিত আছে যে Uttarkhand ই হচ্ছে ঈশ্বরের ভূমি, যেখানেই ঈশ্বরের বাস এবং এখানেই ঈশ্বরের আবির্ভাব থেকে শুরু করে জন্ম সব কিছু কিন্তু এই Uttarkhand এই হয়েছে, যাকে দেবভূমি বলা হয়। তো এবার প্রবেশ করব সেই শক্তিপীঠে, যেখানে মা নিজে স্বয়ং বাবার দেওয়া ত্রিশূল দিয়ে যে মহিষাসুর বধ করেছিলেন, মা তিনি নিজেই এইখানেই ত্রিশূলকে অধিষ্ঠান করে গেছেন। আজও প্রায় কয়েক হাজার বছরে সেই ত্রিশূলটি অক্ষত, কোনো মরিচাও পড়ে না। তবে হ্যাঁ, সেই ত্রিশূলটিকে একই জায়গায় রেখে এখানে মন্দির তৈরি করা হয়েছে। আমি আশপাশটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আমি যখন এই মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, মা দুর্গার সেই ত্রিশূল দেখে আমি নিজে একটু কেমন হয়ে গেছিলাম। প্রায় ঘন্টা খানেক আমি মন্দিরে ছিলাম এবং মায়ের সেই সোনার মূর্তি দেখুন, বহু ভক্ত দূর দূরান্ত থেকে প্রতি বছর এখানে আসেন মা দুর্গার সেই ত্রিশূল দেখার জন্য। বুঝতেই পারছেন, স্বয়ং মা দুর্গা পার্বতী, তিনিই তো পার্বতী, তিনিই কালী, তিনি এখানে নিজে হাতে ত্রিশূল পুঁতে গেছেন, যে ত্রিশূল দিয়ে তিনি মহিষাসুর বধ করেছিলেন। এই ত্রিশূলের যে শেষ কোথায় আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। আজও একইভাবে সেই ত্রিশূল কিন্তু দাঁড়িয়ে আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উত্তর কাশীর কাশী বিশ্বনাথ মন্দির থেকে মা দুর্গার মহিষাসুর বধের ত্রিশূল। স্কন্দপুরাণে এ কথাই উল্লেখ আছে।
শেষ দিন jamunetri gangotri দর্শন করার পর রাত্রিবাস করেছিলাম uttarkashi-তে। এবং uttarkashi আসলে বিশ্বনাথ মন্দিরে আসবো না তা কি কখনো হয়? দুই শক্তিপীঠ একই জায়গায় অধিষ্ঠান করছে এবং বহুক্ষণ ছিলাম, দিনও পেয়েছি রাতও পেয়েছি। আপনাদের কাছে সেই দৃশ্য সরাসরি দেখাবারও চেষ্টা করলাম। Uttarkhand হচ্ছে ঈশ্বরের বাস, এইখানেই ঈশ্বরের আবির্ভাব। আর কাশী বিশ্বনাথ, uttarkashi সেই কাশী বিশ্বনাথ যেখানে বারাণসীতে কাশী বিশ্বনাথ আছে এবং এর কাছেই আছে মা অন্নপূর্ণা মন্দির, এটাই থাকা স্বাভাবিক। আছে পরশুরামের মন্দিরও এখানে আছে। তো আমি যথাসাধ্য চেষ্টা করছি সেই মন্দিরের আশপাশটা ঘুরিয়ে দেখাবার। এবং এর পাশেই আছে শক্তিপীঠের অগ্নিকুণ্ড, যেখানে যজ্ঞ হয়। আর এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির, একেবারে কাশী বিশ্বনাথ মন্দিরের কাছেই। আর এই হচ্ছে হসপিটাল। আর এই রাস্তাটি চলে গেছে সোজা গঙ্গার দিকে এবং গঙ্গার শেষ প্রান্তে আছে uttarkashi ramakrishna math ও মিশন। তো বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা মতামত দেবেন এবং যারা নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করুন পরবর্তী এইরকম ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য। তো এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় মা দুর্গা, জয় বাবা বিশ্বনাথ।